ত্রিকালজ্ঞ পুরুষোত্তম শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারীর জীবনালেখ্য। আলেখ্য গান রচনা জগদীশ ভট্টাচার্য, ভাষ্যপাঠ মুরারি চক্রবর্তী, কণ্ঠ ও সুর সৃষ্টি দেবযানী দে, প্রযোজনা শ্রীকৃষ্ণপদ চক্রবর্তী।
সেই পবিত্র পুণ্য মহাক্ষণে জনমন আন্দোলিত হয়ে ওঠে স্বর্গীয় এক আত্মতৃপ্তির নবোদ্দীপনায়। মাতা কমলা দেবী সদ্য নারীচ্ছেদা বেদনাক্লিষ্ট অঙ্গ প্রত্যঙ্গ কুসুম বিনির্মিত রক্তিম রাগের প্রতিচ্ছটায় মোহময় সৌন্দর্য মিশ্রণ আত্মজের মুখমণ্ডল দর্শনে অনাবিল এক পুলকা অনুভূতিতে সজীবতায় পুনর্জীবিত হয়। অষ্ট প্রান্তে জেগে ওঠে তৃপ্তির অবর্ণনীয় প্রশান্তির মাধুর্যমণ্ডিত স্পষ্টায়িত পুলকোচ্ছ্বাস। দেবদল স্বর্গলোক থেকে পুষ্পবারি বর্ষণে আশীর্বাদের পূর্ণধারায় দিব্য জ্ঞানী মহাপুরুষকে স্বাগত জানায়। পিতা রামনারায়ণের চিত্তাকাশেও প্রজ্বলিত হয় এক নক্ষত্র উজ্জ্বল জ্যোতিবর্তিকা। বংশধর সন্ন্যাস গ্রহণে পূর্বপুরুষগণ স্বর্গধাম প্রাপ্ত হবেন এই আশা অঙ্কুরোদ্গমের ধ্যানমগ্নতায় দিবারাত্র অতিবাহিত করেন। একে একে তিন পুত্র সন্তানকে কমলা দেবী মাতৃ স্নেহ সান্নিধ্যে অঞ্চল অবকণ্ঠনে সংরক্ষণ করে রেখেছে। চতুর্থ সন্তান তাই প্রতিজ্ঞা পূরণের একমাত্র লক্ষ্য কেন্দ্রায়িত। ভগবান গাঙ্গুলি বিপ্র শ্রেষ্ঠ বিদগ্ধ স্বনামধন্য পণ্ডিত প্রবর রাম নারায়ণ তৎসন্নিধানে মনোবাসনা ব্যক্ত করলে স্মৃতিরত্ন সাংখ্য তীর্থ বেদান্ত পণ্ডিত বিধি নির্গণ্ড নির্ধারণ করে আশ্বস্ত করেন। উপনয়নের দ্বিজোত্তীর্ণ পদাধিক মণ্ডিত মস্তকে সন্ন্যাসব্রত ব্রহ্মচারী অধিকারে সাধনোদ্দেশ্যে গৃহত্যাগী হবে লোকনাথ। প্রিয়স্পদ সমবয়সী সতীর্থ ভিন্ন আত্মার বেণী মাধবের ইচ্ছাও উপনয়নন্তে লোকনাথের সঙ্গে সন্ন্যাস যাত্রায় অংশগ্রহণ করবে। রাম নারায়ণের ভাবাবেগে ধ্বনিত হয়।
বংশ প্রদীপ জ্বলবে আলো, ঘুচবে যন্ত্রণা।
বংশ প্রদীপ জ্বালবে আলো, ঘুচবে যন্ত্রণা।
উদ্ধার হবে পূর্ব পুরুষ, এই তো কামনা।
বংশ প্রদীপ জ্বলবে আলো, ঘুচবে যন্ত্রণা।
বংশ প্রদীপ জ্বালবে আলো, ঘুচবে যন্ত্রণা।
উদ্ধার হবে পূর্বপুরুষ, এই তো কামনা। স্বর্গলোকে যাবে তারা, থাকবে না ধারে।
স্বর্গলোকে যাবে তারা, থাকবে না ধারে।
আত্মজ্বালা দূরে যাবে, মিলবে যন্ত্রণা। বংশ প্রদীপ জ্বালবে আলো, ঘুচবে যন্ত্রণা। উদ্ধার হবে পূর্বপুরুষ, এই তো কামনা। আশীর্বাদ করবে তারা দিব্যপুরে গিয়ে।
আশীর্বাদ করবে তারা দিব্যপুরে গিয়ে।
ধন্য হবে জীবন রামে পূর্বে বাসনা। বংশ প্রদীপ জ্বালবে আলো, বুঝবে যন্ত্রণা। বংশ প্রদীপ জ্বালবে আলো, বুঝবে যন্ত্রণা। উদ্ধার হবে পূর্বপুরুষ, এই তো কামনা। উদ্ধার হবে পূর্বপুরুষ, এই তো কামনা।
উদ্ধার হবে পূর্বপুরুষ,
এই তো কামনা।